আও কয়ো প্রিয় কুমিল্লাবাসীরা, আও আমরা কয়ো, আও গুরুত্বপূর্ণ খবর শুনেন, গুরুত্বপূর্ণ খবর। খবরটা মিস করবেন না, হুইনা যান এবং ভিডিওটা টান দিন না, ভিডিওটা শেয়ার করিয়া পুরা কুমিল্লাবাসীরা জানাই দেন। এটা হইলো কুমিল্লা আধুনিক অলরাউন্ডার জেলা হিসেবে স্বীকৃত। এটা কে করছে জানেন? বিশ্ব পরিবেশ সংস্থা অলরেডি কুমিল্লাকে, বাংলাদেশের কুমিল্লাকে আধুনিক অলরাউন্ডার জেলা হিসেবে স্বীকৃতি দিছে। আর এটা হচ্ছে কুমিল্লা একটি আধুনিক অলরাউন্ডার জেলা হিসেবে গণ্য করা যায়, কারণ এটি ইতিহাস, ঐতিহ্য, খাদি, রসমালাই, শিক্ষা, অর্থনীতি, তাঁতশিল্প, রাজনীতি, পর্যটনের জন্য সকল কিছু মিলাইয়া, সংস্কৃতি সহ সকল কিছু মিলাইয়া সারা বাংলাদেশের ভিতরে এক নম্বর জেলা হিসাবে কুমিল্লা আধুনিক এবং অলরাউন্ডার জেলা হিসেবে স্বীকৃতি দিয়েছে বিশ্ব পরিবেশ সংস্থা। সুতরাং প্রিয় নোয়াখালীবাসীরা, আও আমরা জ্বললেন না, ও আমরা জ্বললেন না, আমরা এত জ্বালা যন্ত্রণার মধ্যে ভোগ করেন না। আমরা কুমিল্লার হুন্দ কি লেগে লাগছেন, এই কারণে কুমিল্লার এই ধরনের সেরা সেরা তথ্যগুলা উইটা আসছে। সুতরাং এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন এবং সারা কুমিল্লাবাসী সহ সারা দেশের সবাইকে জানাই দেন, কুমিল্লা একটি আধুনিক উন্নত মডেল অলরাউন্ডার জেলা হিসেবে স্বীকৃত।